বন্ধুরা, পার্লারে না গিয়ে বাড়িতেই করে নাও এই ডিট্যান ফেসিয়ালটা। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ সুন্দর রেমেডি শেয়ার করব। পার্লারে না গিয়ে এটা লাগানো মাত্রই দেখবে তোমাদের স্কিনের থেকে যে কালচে ভাব, কালো পুরনো জমে থাকা ময়লা, ট্যান, দাগ ছোপ রয়েছে, সেগুলো দূর হয়ে গিয়ে স্কিনের মধ্যে একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো চলে আসবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, তোমাদের স্কিনের থেকে কালো ভাব, ট্যান, পুরনো জমে থাকা ময়লা, দাগ ছোপকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তোমাদের যদি সামনেই বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টি আছে, পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই কিংবা বাড়িতে কোনো ডিট্যান নেই, তো এই আজকের এই রেমেডিটা তোমরা ট্রাই করে দেখো। ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তো এর জন্য সবার প্রথমে আমরা করে নেবো একটু ক্লেনজিং। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল। নারকেল তেল কিন্তু দারুণ সুন্দর একটা ক্লেনজারের কাজ করে, স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সকে ডিপলি ক্লিন করে, স্কিনকে সফট, স্মুথ, সাপল করতে সাহায্য করে। পার্লারে গেলেও দেখবে ফেসিয়াল করার আগে স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়। মাসাজ দিলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো চলে আসে। আর নারকেল তেলের মধ্যে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে ফাইন লাইন্স, রিঙ্কেলস দূর করতে সাহায্য করে, স্কিনকে সফট, স্মুথ, সাপল করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। তোমাদের চোখের আশেপাশে যদি ডার্ক সার্কেল হয়ে যায় কিংবা ধরো ফাইন লাইন্স, রিঙ্কেলস চলে এসেছে, সেগুলোকেও কিন্তু কম করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসে। মিনিমাম 5 থেকে 7 মিনিট হালকা হাতে কোকোনাট অয়েল দিয়ে এইভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে। একটা ভিজে রুমালের সাহায্যে এবার ভালোভাবে আমি আমার স্কিনটাকে ক্লিন করে নিচ্ছি। এতে কি হবে, স্কিনের মধ্যে যত ময়লা আছে সেটাও ক্লিন হয়ে যাবে, তার পাশাপাশি যে এক্সেস অয়েলটা আছে না সেটাও রিমুভ হয়ে যাবে। নারকেল তেল স্কিনকে সফট, স্মুথ করতে সাহায্য করে, ডিপলি ক্লিন করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। আর দেখতেই পাচ্ছ প্রথম স্টেপেই স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ক্লিন হয়ে গেছে। এবার চলো বানিয়ে নিই skin lightening and brightening face mask, de-tan face mask। এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা অন্য কোনো শ্যাম্পুও নিতে পারো। আর কেউ যদি শ্যাম্পু ইউজ করতে না চাও তাহলে তার পরিবর্তে তোমরা কিন্তু তোমাদের ফেভারিট ফেস ওয়াশ নিতে পারো। তবে শ্যাম্পু কিন্তু মোটেও হার্মফুল নয়। এটা আমরা যখন আমাদের মাথায় ইউজ করি না তখন কিন্তু আমাদের স্কিনের মধ্যেও এসে পড়ে, তো এটা হার্মফুল নয়, চাইলে ইউজ করবে, নাহলে ফেস ওয়াশ ইউজ করবে। শ্যাম্পু কিন্তু স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে। এরপর এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে নিচ্ছি। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি। হলুদ আমাদের স্কিনের থেকে যে কোনো ধরনের কাটা ফাটাকে হিল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমাদের রঙকে উজ্জ্বল করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা স্কিনকে না ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে বাঁচায় আর স্কিনকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি টুথপেস্ট। আমি এখানে হোয়াইট কালারের কোলগেট টুথপেস্ট নিয়ে নিয়েছি।
তো এখানে আমি জাস্ট মটর দানার সাইজে অল্প একটু এই হোয়াইট কালার কোলগেট টুথপেস্টটা অ্যাড করছি। টুথপেস্ট কি করে? স্কিনকে ডিপ ক্লিন করে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো থাকে না, যার জন্য পোর্সটা ক্লগ হয়ে যায়, সেটাকে কিন্তু ক্লিন করতে সাহায্য করে, অ্যাকনেকে কম করতে সাহায্য করে। তার পাশাপাশি স্কিনকে কিন্তু ডিপ ক্লিন করে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, যে ট্যানটা থাকে না, সেটাকে কিন্তু একদম ডিপলি ক্লিন করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই ডি ট্যান ফেস মাস্কটা একদম রেডি হয়ে যাবে। আর এটাকে কিন্তু সপ্তাহে তোমরা একদিন করে ব্যবহার করতে পারো। পুরো সপ্তাহের যে ট্যানিংটা আছে না, যে জমে থাকা ময়লা আছে, একদিনে এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে পার্লার গিয়ে ফেসিয়াল করার সময় নেই, বাড়িতে ব্লিচ নেই, তো এইটা তোমরা ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, ডার্ক প্যাচকে রিমুভ করে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমল করে দেবে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই ডি ট্যান ফেস মাস্কটা তৈরি হয়ে যাবে। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সকলেই কিন্তু এটাকে ইউজ করতে পারো। চলো দেখে নিই কিভাবে ইউজ করব। তো সবার প্রথমে ফেসটাকে তো আমি ভালো করে কোকোনাট অয়েল দিয়ে ডিপ ক্লিন করেই নিয়েছিলাম। এইবার এটাকে ফুল ফেসে অ্যাজ এ ফেস মাস্ক হিসেবে ব্যবহার করে নিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। দেখবে গরমের কারণে ট্যান পড়ে আমাদের হাত পা প্রচন্ড পরিমাণে কালো হয়ে যায়, ট্যানের একটা ডিপ লেয়ার পড়ে যায়, ফুল বডিতে কিন্তু চাইলে ইউজ করতে পারো। আবার অনেকের দেখবে আন্ডার আর্ম, গলা, ঘাড়, এই সমস্ত জায়গায় না ডার্ক প্যাচ পড়ে যায়, তো সেই পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করার জন্য কিন্তু তোমরা এটাকে ব্যবহার করতে পারো। আর সব থেকে ভালো সময় জানো তো রাত্রিবেলা এটাকে ট্রাই করবে। তাহলে কি দিনে করলে কি হয়, আমরা যখন রান্না বান্নার কাজ করি, তেল ঝাল এসে লাগে, বাইরে বেরোলে মানে গাড়ি ধোয়া, পলিউশন, ধুলো ময়লা সব এসে স্কিনের মধ্যে আটকে যায়, যার ফলে রেজাল্ট অতটা ভালো আসে না। রাত্রে তোমরা ট্রাই করবে, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে, স্কিনটা একদম ডিপ ক্লিন হবে। এটা তোমাদের স্কিনকে না instant 1 to 2 shade bright করে দেবে, স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে না ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমল করে দেবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তো দেখো ফুল ফেস এটা ভালোভাবে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার আমি এটা ফেসের মধ্যে জাস্ট 5 থেকে 7 মিনিট রেখে দেবো। যদি হাতে পায়ে ব্যবহার করো তোমরা, তাহলে 10 থেকে 15 মিনিট কিন্তু এটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে রাখবে, যাতে এই মাস্কটা ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। দেখো 5 থেকে 7 মিনিট রাখার পর এরকম হালকা হাতে স্কিনের মধ্যে মাসাজ দেবো। এতে কি হবে, স্কিনটা ডিপলি ক্লিন হবে, স্কিনের মধ্যে জমে থাকা ময়লাগুলো ক্লিন হবে, ট্যানিং রিমুভ হতে সাহায্য হবে, পোর্সের ভেতরে যে ময়লা থাকে কিংবা স্কিনে যে স্কিন লেয়ার থাকে না, সেগুলো কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। বিশেষ করে forehead, nose area, chin area, যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস আছে না, সেই সমস্ত জায়গাতেও ভালোভাবে এভাবে রাব করবে। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে সেই ব্ল্যাক হেড হোয়াইট হেডসকেও কিন্তু রিমুভ করে দিতে সাহায্য করবে। তো দেখো, ভালোভাবে 2 থেকে 3 মিনিট হালকা হাতে এইভাবে স্কিনের মধ্যে মাসাজ দেওয়ার পরে একটা ভিজে রুমাল দিয়ে ভালোভাবে মাস্কটাকে ক্লিন করে নেবে। আর দেখতেই পাচ্ছ মাস্কটাকে রিমুভ করার পর স্কিনটা কতটা ক্লিন লাগছে। ইনস্ট্যান্ট এটা কিন্তু স্কিনকে 1 to 2 shade bright করে দেবে। স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যানকে রিমুভ করে ত্বকে কিন্তু আমি ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। তো দেখো, মাস্কটাকে আমি ভালোভাবে রিমুভ করে নিচ্ছি। এইবার জাস্ট জল দিয়ে ফেসটাকে একদম ভালো করে আমি ক্লিন করে নেব। জল দিয়ে ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং আর ব্রাইট লাগছে। ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে এটা ট্রাই করে দেখো। স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাবকে দূর করে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। ছেলে মেয়ে, টিনেজার সবাই কিন্তু এটাকে ইউজ করতে পারো। ডেলি ইউজ করবে না, আর বাচ্চাদের কিন্তু ব্যবহার করাবে না। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।